আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি মনেরই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পরেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি ওহুদের ময়দানে রক্ত ঝড়ালে দিন কায়মের জন্য মনুষ্য যাতে ছিল শূন্য শত জ্বালাতন সয়েছ তুমি সেই কাহিনী শুনেকে দেখছি মনেরই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি দারে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছা চিনল না তো মায় বাসি করল যে শুধু আগা মার পায়ের পথে ধুলি এই চোখে দিয়েছি মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি